শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বাপরে, হাঁপিয়ে গেছি ওভার। তো সকাল সকাল দেখো একটা নতুন জায়গা থেকে ভিডিও শুরু করছি। তো আমরা আছি বর্তমানে নবদ্বীপ ধাম স্টেশনে। অদ্রিজার আছে আজকে গানের পরীক্ষা। তো সকাল থেকে খুবই ব্যস্ততায় কেটেছে, কিছু শেয়ার করতে পারিনি। চলা গিয়ে কিছু শেয়ার করতে পারিনি। তারপরে ট্রেনটা, এরপরে আর ট্রেন নেই, মানে এত তাড়াহুড়ো করে বার হয়েছি, মানে ট্রেনটা একটু লেট হয়েছে তাই প্রচুর জোরে মানে স্কুটি চালিয়েছি চল্লিশের উপরে। তো তারপরে এসে হ্যাঁ মানে বাড়িতে কিছুই করিনি, না মাথা এঁড়েছি না কিছু করেছি, কোনো রকম ড্রেসটা পরেই ছুটে চলে এসেছি। অদ্রিজা চিরুনি নিয়েছিল আর ব্যাগে ক্রিমও নিয়েছিল। স্টেশনে এসে তারপরে একটু লাগিয়ে মাথাটা আঁচড়ে এখন যাচ্ছি। গানের মাস্টারমশাইকে ফোন করলাম, উনি এখানেই আছে, কারণ জায়গাটা তো চিনি না, ওই তো ওখানে দাঁড়িয়ে আছে। তো জায়গা যেহেতু চিনি না, ওনার সঙ্গেই যাব। তো চলো সঙ্গে থাকো, যতটুকু পারবো শেয়ার করবো।
এইখানে আমাদের
মেয়ের এটা নতুন শিক্ষকের কাছে দিয়েছি তো, তো ফার্স্ট পরীক্ষা ওর, তো আজকেও দুটো পরীক্ষা হবে, বাড়ি যেতেও বেলা যাবে, তো সঙ্গে থাকো।
এই সুপর্ণার খাতাটা দেখে দে তো। তোর ফোন ফোন কই? এখানে এই করে নে।
তো দেখো এখন বাজে কটা বাজে, চারটে, সাড়ে চারটে, চারটে পঁয়ত্রিশ বাজে এখন। এখন চারটে পঁয়ত্রিশের ট্রেনের টাইম, নবদ্বীপ স্টেশনে আছি, কিন্তু এখন ট্রেনটা লেটে আছে, কালনাতে আছে, এখনও টাইম লাগবে। তো পরীক্ষা শেষ হলো, দুটো পরীক্ষা ছিল ফার্স্ট ইয়ারের, ফার্স্ট ইয়ার না, কিন্তু ক্লাসিকাল আর রবীন্দ্রসঙ্গীত, তো দুটো পরীক্ষা ছিল, প্রচুর লেখা প্রচুর লেখা, মেয়ে একদম মানে ক্লান্ত। তো সেই সকালে এসেছি, সকালে ভাত করে খেয়ে এসেছি। তো দুপুরে ওখান থেকে চা বিস্কুট দিয়েছিল আর ওদেরকে একটা করে কেক দিয়েছিল।
আমাদের চা বিস্কুট দিয়েছিল, আমরা খাইনি।
তো তারপরে এখন বার হয়ে একটু মিষ্টি দোকানে খাওয়া দাওয়া করলাম, করে এখন ট্রেন ধরবো। চলো। দাঁড়া। তো দেখো আমরা পূর্বস্থলী নেমে গেছি। পূর্বস্থলী নেমেছি কারণ কৃষি মেলা চলছে। তো কৃষি মেলা কোনোদিন তো আসা হয় না, এসেছিলাম একবার যখন কলেজে পড়তাম, তখন একবার বন্ধু বান্ধবীদের সঙ্গে সব একসঙ্গে নেমে দেখেছিলাম। তখন অদ্রিজা ছোট্ট ছিল, দু হাজার ষোলো কি সতেরো সালে হবে।
আর অদ্রিজা আছে, তোকে বললাম চল একটু কৃষি মেলা ঘুরে আসি, পরের ট্রেন ধরবো। কিন্তু আমরা মানে একদম সামনের দিকে লেডিস উঠেছি, আর মেলাটা হচ্ছে একদম ট্রেনের পিছনের দিকে, মানে এতটা এতটা রাস্তা যেতে যেতেই পরবর্তী ট্রেনের আমাদের টাইম হয়ে যাবে। তো জানি না, আধ ঘন্টা সময় পাবো ঘোরার, যাই একটু ঘুরে দেখে পরবর্তী ট্রেন ধরে বাড়ি। কিন্তু সমস্যা একটাই, প্রচুর ঠান্ডা তো, আর আমার আবার গলায় ব্যথা ব্যথা করছে, গলায় ব্যথা করছে। বা স্কুটি চালিয়ে ওই দিকটা যাব, জানি না পরিস্থিতি কী হবে, এগুলো ব্যথা করছে।
ও প্রথমে ভাপা পিঠে খাবো।
কী হবে?
ভাপা পিঠে।
শুধুই এখানে স্টল খাবারের। চিকেন
কই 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 তন্দুরি
কি কই সব কিছু
প্রফেসর এস কে কর্মকার ওনার গ্রুপ।
ওই দিকে চল।
আমরা
সরস্বতী ঠাকুর পাওয়া যাবে না?
এই মঞ্চ থেকেই যারা কৃষি সামগ্রী আমাদের
জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা
তো দেখো কত সুন্দর সুন্দর
আমার জিজ্ঞাসা করো সরস্বতী ঠাকুর
সরস্বতী ঠাকুর আছে, আবার জিজ্ঞেস করে কি বলে।
কৃষি বিভাগের
আমি
তো আমরা এখন কৃষি মেলায় ঘুরছি,
দীর্ঘায়ু কামনা করে, তার শুভকামনা করে আমরা কৃষি মেলার এই মঞ্চ থেকে আমরা ওনার
মেহেন্দি করবো।
এদিকে দেখা।
জন্মদিন উপলক্ষে কেক কাটব।
তো দেখো কৃষি মেলাতে আমরা এখন ঘুরছি।
আমাদের বিধায়ক, আমাদের এলাকার বিধায়ক মাননীয় শ্রী তপন চ্যাটার্জী মহাশয়, আমাদের এলাকার স্থান যারা অধিকার করেছে তৃতীয় স্থান, তাদের নাম উনি ঘোষণা করবেন। এবং আমাদের যে।
তো দেখো মেলায় নেমেছি বলে কথা, মেলায় গেছি বলে কথা, কিছু খাবো না, কিছু কেনাকাটা করবো না, সেটা আবার কখনো হয়? তোমরাই বলো। তো খাওয়া দাওয়া টুকটাক চলেছে। আর এখানে দেখো কাচের গ্লাসগুলো বেশ ভালো লাগছিল। তো বেশি তো নিইনি, আর বেশি টাকা আমার কাছে অত টাকা ছিলও না, আর সব টাকা ওই জন্য মানে খরচা করিনি বেশি। তো আমি তিনটে গ্লাস নিলাম, গ্লাসগুলো ভালো, আমার কাছে অনেক রকম গ্লাসই আছে বাড়িতে, তো এই তিনটে আবার পছন্দ হলো বলে নিলাম। আর অদ্রিজা ভাপা পিঠে খাওয়ানো হয়েছে। তো প্রচুর দোকান এখানে, প্রচুর দোকান। তো শেষে দেখো একটু বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি চলে আসছি। ট্রেনের টাইম হয়ে গেছে, একদম স্টেশনেই তো, তো ট্রেন দেখছি ট্রেন কোথায় আছে, আর এদিকে ঘুরছি আমরা। তো এখন একদম ট্রেনের টাইম হয়ে গেছে, কোনো রকম বিরিয়ানিটা নিয়ে আমরা এবার ছুট দেবো বাড়িতে। কটা বাজে এখন? এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, আর এখন বাড়িতে আসলাম। তবে শেষের দিকে কষ্ট হয়েছে খুব, আর শরীর খুব খারাপ করছিল।
মানে ওই যে মেলা দেখতে দেখতে ট্রেনের টাইম হয়ে গেছে। এবার মানে আমরা চলে এসেছি, চলে এসেছি কি মানে এমন দিকটাই উঠেছি প্ল্যাটফর্মের যে সেখান থেকে আবার মানে অনেকটা প্রায় অনেকটা দূরে, তবে সেইখানে কি ট্রেন থামবে। তো ট্রেনও ঢুকে গেছে আর আমরাও ছুটছি। আর আমার তো এই শরীরের অবস্থা, হার্টবিট এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, ট্রেনে উঠে পর্যন্ত মানে আমার এত শরীর খারাপ করছে বুকের মধ্যে, মানে ছুটে উঠেছি। তারপরে নামার পরেও মানে ঠিক হয়নি। অদ্রিজা বললো যে প্ল্যাটফর্মে বসতে, বসে তারপর যেতে। তারপরে আস্তে আস্তে যখন গাড়ি টাড়ি নিলাম তখন দেখছি আস্তে আস্তে একটু নর্মাল হয়েছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো এবার দেখছি কি ওখানে বসে দেরি করে তো লাভ নেই, শরীর যদি খারাপ হয়ে যায় আরও, এরকম একটা মনের চিন্তা আমার। তো ভাবলাম যেভাবেই হোক বাড়িতে পৌঁছাই, বাড়িতে পৌঁছে গিয়ে তবে যা হবে হবে আর কি। তো এখন অতটা খারাপ লাগছে না, আর যতটুকু খারাপ লাগছে ততটুকু শরীরে প্রচুর ক্লান্তি আছে। সেই সকালে বার হয়েছি, প্রচুর জার্নি হলো। সোজা যদি বাড়ি চলে আসতাম অসুবিধা ছিল না, কিন্তু ওই যে কৃষি মেলায় নামলাম, ওখান থেকে ওই জার্নিটা বেশি হয়ে গেল। তো চলো হাত পা ধুয়ে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আর কিছু কেনাকাটি করেছি। কেনাকাটি বলতে কি, ও বিরিয়ানি নিয়েছে খাবে বলে, তো এক প্লেট বিরিয়ানি ওখানে নিলাম, একশো কুড়ি টাকা দাম নিল। তো বলছিলো হাফ নেওয়ার জন্য, আর হাফ নিয়ে আর লাভ নেই, আর এক প্লেটই নিয়েছি। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস বলতে কি, একটা গ্লাস নিয়েছি আর ওর জন্য একটা সরস্বতী ঠাকুর নিয়েছি, ও পছন্দ করছিলো এই আর কি।
আর এটা বলো, এটা
এই যে কাচের গ্লাস আছে, অনেক রকমের কাচের গ্লাস আছে আমার কাছে। তো এটাও একটা সাদা গ্লাস, সাদা গ্লাসও আছে, এটা পছন্দ হলো, তো এগুলো আমি বেশি নিইনি, তিনটে নিয়েছি।
এটা বলো।
আর এই যে অদ্রিজার উপরি পাওনা হচ্ছে, ও সেই ভাপা পিঠে খাচ্ছিল, ভাপা পিঠে টাকাটা ধরা হয়নি, তিনশো টাকার উপরে খরচা হয়েছে আমাদের। আমরা হিসাব করতে করতে আসছি যে একটা দিন মানে বেরোলাম কত টাকা খরচা হয়ে গেল। এবার আমাদের মতো কি, আমাদের মতো মানে অতি সাধারণ ঘরে খরচের হিসাবের বাইরে একটু চলে গেলেই মানে সমস্যা হয়ে যায় সংসার চালাতে। তো যাই হোক অনেকটাই খরচা হয়ে গেলো, মেলাতে না নামলে অত খরচা হতো না। এই গ্লাসগুলো তিনটে নিয়েছি, আর এই বেলুনটা ওখানে গড়াগড়ি খাচ্ছিল, তো ও তুলে নিয়েছে, ও নিয়ে এসছে ওটা। আর বিরিয়ানি নিয়েছি, বাদাম নিয়েছি, আর আমরা খেয়েছিলাম কি শুধু ভাপা পিঠে, ওখানে ওখানে শুধু ভাপা পিঠে খেয়েছি, আর কিছু খাইনি না।
আর ওখানে মিষ্টি।
এইসব। আর এমনিতে তো স্টেশন স্টেশনে এসে ঘুগনি দোকানে পরীক্ষা দিয়ে এসে, সেই সকাল থেকে তো কিছু খাওয়া নেই, পরীক্ষা দিয়ে এসে বাইরেই একটা মিষ্টির দোকান ছিল, তো ওখানে সিঙ্গারা খেয়েছিলাম। আর সিঙ্গারা নিয়েও এসেছি, ওখানে তিন টাকা করে সিঙ্গারা, ছোট্ট ছোট্ট সিঙ্গারা তিন টাকা করে, তো ছটা নিয়েছি আর আমরা দুটো করে খেয়েছি। তো যাই হোক চলো এখন আর বকবক করবো না, পারছি না গো, শরীর ভীষণ ক্লান্ত। তো ফ্রেশ হই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।